100% গ্যারান্টি। যদি একটা নাট ভেজাল দেখাইতে পারে 50,000 টাকা জরিমানা দেওয়া হবে। যদি ভেজাল দেখাইতে পারে যে এই কোম্পানি বাদে অন্য কোম্পানি লাগাইছেন, 50,000 টাকা জরিমানা দেওয়া হবে, প্লাস আপনার cycle টাকা ব্যাক করা হবে। বেবি cycle আছে, bicycle আছে, গিয়ারওয়ালা, গিয়ার ছাড়া, এগুলি সব মডেল হবে। সব মাল ডিসপ্লে করতে পারিনি, এখন আরও মাল আমাদের স্টকে আছে। ফনিক্স আছে, ফক্সটার আছে, হিরো আছে, তারপর হাইল্যান্ড আছে, রক রাইডার আছে, মাস্তাং আছে, সব এগুলি আমাদের গিয়ারওয়ালা। বড়দের হলো গিয়ারওয়ালা, আর বাচ্চাদের আছে 20 সাইজ, ঠিক আছে, 24 সাইজ, এইরকম 16, 12, 20। আর এগুলো হবে 3 চাকা, এগুলো হবে বেবিদের চাকা, 1.5 বছর 2 বছর বাচ্চার জন্য এগুলি। আর প্লাস যদি আপনার 3 বছরের বাচ্চা হয়, 4 বছরের বাচ্চা হয়, cycle আছে। বাজেটের দিকে দেখতে চান তো আপনার 20-এর উপরে হলে ভালো, আর মিডিয়াম আছে 14, 15 এরকম প্রাইসের আছে। যদি আপনি দেখতে চান সাইকেলটি দেখতে পারেন। এগুলি হলো আপনার ভ্যালোস কোম্পানির, মেঘনা গ্রুপ, মেঘনা গ্রুপ, ম্যারিং বাংলাদেশ, ঠিক আছে। যেমন আপনার ইয়ে ভ্যালোস আছে লিজেন্ড 30, এটা হবে লিজেন্ড 30। আসেন এখানে আসেন, এটা হলো ভ্যালোস লিজেন্ড 30, ঠিক আছে, লিজেন্ড 30। এটা হলো মেঘনা গ্রুপের cycle, এটা অনেক বেটার, ঠিক আছে। তারপরে এরকম অনেক মডেল আছে, লিজেন্ড 20, লিজেন্ড 10। হ্যাঁ, এটাই সব গিয়ার, সব oil brake gear, Shimano oil, ঠিক আছে। এগুলি হবে 23,000 টাকা। এটা হলো আকিজ ব্র্যান্ডের, আমাদের বাংলাদেশি আকিজ গ্রুপ। এই এটা হলো আকিজ গ্রুপ, এটা হলো ঢালাই চাকা, ঠিক আছে, হোন্ডার এরকম রিং, ঠিক আছে, এটা ব্যারিংয়ের চলতেই থাকবে, ঠিক আছে। গিয়ার, এগুলো গিয়ার হবে, ঠিক আছে, এগুলো চলতেই থাকবে। তারপর প্লাস হাইড্রোলিক সাসপেনশন। এটার ভিতরে 4টা কালার পাবেন, একটা অ্যাশ কালার হবে, একটা ব্লু কালার হবে, আর একটা আপনার অরেঞ্জ কালারের ভিতরে হবে। এটা full aluminium, full aluminium, Shimano gear, ঠিক আছে, শিমানো গিয়ার, ফুল অ্যালুমিনিয়াম। আরও কালার আছে এখানে, সাসপেনশন, ঠিক আছে, হাইড্রোলিক ব্রেক, অয়েল ব্রেক। এটা হবে অয়েল ছাড়া। হ্যাঁ, এটাও একই ব্র্যান্ডের, এর চাইনিজ। এগুলি একটু প্রাইস কম, ঠিক আছে। এটা প্রাইস হবে 12,000 টাকা। শিমানো গিয়ার, এটাও শিমানো গিয়ার, সব ফুল ব্যারিংয়ের, ঠিক আছে। আর এক একটা ডিজাইন এক এক রকম, এক এক রকম প্রাইস। এগুলো হলো অয়েল ব্রেকের, ঠিক আছে, শিফট, এটা হলো সাসপেনশন, ফুল 24 গিয়ার, ঠিক আছে, শিফট, এটা প্রত্যেকটা পার্সে লেখাই আছে শিফট, ঠিক আছে। এরকম অনেক মডেল আছে, বাচ্চাদের আছে। এটা প্রাইস হবে 14,000 টাকা। হাই বাজেটের এগুলি আছে, মাস্তাং আছে, রক রাইডার আছে। এটা হলো সবাই টায়ারটা উঠাবেন, এটা হলো হাই বাজেটের, ঠিক আছে।
এগুলি ফুল 27, 27.5, ঠিক আছে, 60 টায়ার, এভাবে সব লেখা আছে। এটা হবে 26,000 টাকা। এগুলি বাচ্চাদের, এগুলি নিচে 4 বছর 6,000 টাকা। আপনাদের যদি আপনাদের নামে আসে তো অবশ্যই ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। আর এটা হলো 12 সাইজ, এটা 16 সাইজ। আসেন, বাচ্চাদের আছে, এটা আছে হিরো, এটা আছে হিরো, এটা 6,300 টাকা। এটা হাইড্রোলিক জাম্পিং আছে, এটা প্লাস সাসপেনশন, ঠিক আছে। এই মালটা নতুন আছে, সাসপেনশন, হাইড্রোলিক গিয়ার, গিয়ার ছাড়া হাইড্রোলিক ব্রেক। এটা হবে আপনার 7,000 টাকা। এই এখানে দেখেন সব ছোট cycle বাচ্চাদের, এগুলো 20 ইঞ্চি সাইজ বলে। এখানে হবে মেঘনা গ্রুপের, আর এখানে হবে আকিজ, এগুলো আকিজ ব্র্যান্ডের, আকিজ গ্রুপের। এগুলো হবে 8.5, 8,200, 7,500। মেয়েদের cycle এলো এখানে দেখেন ফনিক্স ব্র্যান্ডের আছে, মেঘনা গ্রুপের আছে। এগুলো হলো মেঘনা গ্রুপের, এটা হলো ফনিক্সের, এটা আছে দুরন্ত, এটা আছে ফ্যালকন, এগুলো আপুদের, ঠিক আছে, বড় আপুদের। মেঘনা গ্রুপের আছে, চায়না আছে, এক একটা এক এক ব্র্যান্ডের আছে। এটা হবে 7,500 টাকা। এটা হলো আপনার অটো, ঠিক আছে, অটো বাইক যেভাবে এখন এটা অটো cycle, ঠিক আছে। এটা ব্যাটারি, ঠিক আছে, হ্যাঁ। এগুলো হবে আপনার 35,000 টাকা, 35,000 টাকা। এগুলো হলো, হ্যাঁ, এটা আপনার 40 কিলোমিটার চালাতে পারবেন, একবার চার্জ দিলে 40 কিলো চলবে। আর ব্যাটারি ওয়ারেন্টি থাকবে আপনার 6 মাস। 6 মাসের ভিতরে কোনো সমস্যা হলে আমরা রিপেয়ারিং করে দেবো, এক টাকাও লাগবে না, ঠিক আছে। হ্যাঁ, পায়ে প্লাস ব্যাটারি, আবার গিয়ার সবই আছে, এটা গিয়ারও আছে, ঠিক আছে, গিয়ারও। আর এটা আপনার হাফশো এলো মোটর, এটা এখানে মোটর, অরিজিনাল যে মোটর থাকবে অটো, এখানে মোটর থাকবে, ঠিক আছে, এখানে মোটর থাকবে। তারপর এটা ব্যাটারি আছে, সাসপেনশন, গিয়ার ফুল আছে।
এখানে আমাদের যাবতীয় যত cycle আছে এখানে আমাদের নিজস্ব হাতেই ফিটিং হয়, বাইরে আমরা কোনো ফিটিং টিটিং দেই না। কাস্টমার যাতে ভোগান্তিতে না পড়ে, যখন আসবে তখন আমাদের পাবে, আমরা এইসব করে দিই। করতে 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 আমাদের অভ্যাস হয়ে গেছে, এগুলো আমাদের এখন একবার ইজি মনে হয়। আমরা জাস্ট বলে দেই যে গিয়ারের যে সাইডগুলি আছে, গিয়ারের পার্টস যেমন চেঞ্জিং, চেন, ফ্রি বল, এগুলো যাতে তেল পানি দিতে না বলে দিই আমরা। এগুলো তেল পানি দিলে এগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আমাদের কাছে আসবে, আমরা সব করে দেবো। সার্ভিস তো আমাদের ফ্রি, 2 বছরের সার্ভিস ফ্রি, আমরা ফ্রি সার্ভিস দিয়ে দিই। এক কার্টুনে মনে করেন 4 পিস cycle থাকে, আমরা 4 পিস cycle আমাদের 4 ঘন্টা 3.5 ঘন্টা লাগে, 4 পিস cycle পুরোপুরি একবারে ফিটিং হয়ে যায়। এটা আমারও একটা স্বপ্ন যে হোন্ডা কিনতে পারি না, মোটা চাকার ফ্যাট বাইক কিনবো। এই ফ্যাট বাইক কেনার এটা ফিটিং করলে আমার কাছে এরকম একটা মনে হয় যে এটা আমারও একটা চালাতে মনে হয়। এগুলোর প্রায় 17,500।
আমি বংশাল আসছি একটা cycle কেনার জন্য আমার বেবির। তো আমি বেশ কিছু শোরুম মোটামুটি দেখলাম, তো ওনাদের শোরুমটা অনেক বড়, এখান থেকে কালেকশন বেশি, ওনার এখান থেকে ডিলার শপ, এই কারণেই নেওয়া, যাতে আমি সঠিক মালটা পাবো এরকম একটা আশা। মোটামুটি 500 থেকে 700 টাকা একটা ডিফারেন্স আছে পাশের শোরুমের থেকে। লোকজনের আচার ব্যবহার খুবই ভালো লাগছে এবং ওনাদের cycle কালেকশনটা হিউজ, এটাই আমার কাছে বেশি ভালো লাগছে।
ঢাকা বংশাল নাজিরা বাজার 15 নাম্বার হোল্ডিং। আমাদের শোরুম হলো চারটা, একটা বংশাল রোড, একটা নাজিরা বাজার, একটা ধানমন্ডি, ঠিক আছে, একটা উত্তরা। যদি আল্লাহর রহমতে আসে আমাদের শোরুমে, এক নাম্বার কথা হলো সব অরিজিনাল পাবেন, দামটাও যাচাই বাছাই করে এসে নিবে। দাম যদি 100 টাকা বেশি হয় আমাদের শোরুমে তার আসার দরকার নেই, যাচাই করে তারপর আমাদের শোরুমে আসবে, দেখবেন মার্কেটে 200 টাকা 300 টাকা কম পাবে আমাদের শোরুমে।